হাই বন্ধুরা, আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজ সারাদিন কী কী করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, চলুন। এইটা আমার রান্নাঘর, এইটা আমার রান্নাঘর। এই যে আলুর তরকারিটা হচ্ছে, আমাদের এসে ভাত খাবে। এই যে আলুর তরকারি হচ্ছে, ভাত খাবে, কেউ মুড়ি খাবে। আকাশে বিশাল মেঘ করেছে আকাশে। আমাদের সামনে একটা বড় পুকুর। তো চলুন আজকে সারাদিন করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা বড় কাঁঠাল নিয়ে এসছে কাছ থেকে, চলে এই দেখো শক্ত এখন কাঁচা কাঁঠালটা, এখন কাঁচা। এই কাঁঠালটা নিয়ে এসছে। কি রান্না করি দুপুরবেলা দেখা যাক, চলুন। তো চালটা ধুয়েই নি, জল ফুটে গেছে। আরে উচ্ছে ভাজা করবো, উচ্ছে আছে, এই যে উচ্ছে দিয়ে আলু ভাজা, আর এই বড় বড় পটল, কত বড় বড় পটল, পটল দিয়ে ডিমের তরকারি করবো। একটা টমেটো, টমেটোগুলো, এই টমেটোগুলো কি দাম, একশো টাকা কিলো টমেটো আমাদের এখানে। তোমাদের ওইখানে কত করে টমেটো কমেন্ট করে প্লিজ জানাবে। আনাজগুলো আমি এবার কেটে নেবো। এই আলু দেবো, এই এগুলো কেটে নিই। চলুন কাটার পর দেখা হচ্ছে। এই দেখুন আমাদের এখানটা খরগোশ শুয়ে আছে। এই খরগোশটাকে পুষেছি আমি, এই যে দেখেছেন কেমন শুয়ে আছে, খাচ্ছে আর শুয়ে আছে। এই শুয়ে থাক, শুয়ে থাক কুতু, শুয়ে থাক। জল দিতে হবে এতে।
ডিম রান্না করব, ডিমটা বার করে নিই ফ্রিজ থেকে। এই যে তিনটে ডিম আছে এখানে, ডিম দিয়ে আলু পটলের তরকারি করব, তো ভালো লাগবে। তো চলুন রান্নার পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। চলুন রান্না বান্না করে নিই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা আবার চলে এসেছি, রান্না কমপ্লিট আমার। দেখুন এই যে ডিম দিয়ে পটল আলু তরকারি করেছি। আমার ছেলে কাঁচা আম দিয়ে ভাত খেতে ভালো লাগে, ভালোবাসে, এটাই পুঁই শাকের তরকারি করেছি। আর এটা হচ্ছে ভাজা। চাটনিটা হয়ে এসছে, বেশিক্ষণ আর নেই, এটা হয়ে গেলেই হয়ে যাবে। তো চলুন ভাত খাওয়ার সময় দেখা হচ্ছে।
আমি জানতে চাই।
আজকে সকাল থেকে সারাদিন যা যা করলাম আপনাদের কাছে সব কিছু তুলে ধরেছি।
সময় হলে আমি তোমাকে সব কিছু খুলে বলবো।
তো এর থেকে বেশি আর ভিডিওটা বেশি বড় করলাম না।
করো না এবার।
টাটা।